আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম অনেক দিন পরে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি একটু অসুস্থ, একটু ঠান্ডা লাগছে আর কি, বেশি অসুস্থ না, তো ঠান্ডা লাগছে এর জন্য একটু হয়তো গলাটা বসে গিয়েছে, কথা বলতে একটু কষ্ট হবে বা আপনাদের শুনতেও অসুবিধা হবে, তো এই জন্য সরি বলে নিচ্ছি। তো আসলে অনেক দিন ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে, তো ভাবলাম যে যত কিছু কথা না বলতে পারলেও আমি আমার বোনদেরকে অপেক্ষা আর না রাখি, মা বোনদেরকে আর কি। আপনারা হয়তো অনেকেই অপেক্ষা করছেন আমার ভিডিওর জন্য, তো এই জন্যই আজকে দেরিতে হলেও আমার ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি ফুল ভিডিওটি দেখবেন, দেখলে ভালো লাগবে। এই বয়মগুলি সৌদি থেকে এনেছিলাম, তো টুকটাক জিনিসপত্র ঢুকানো একটু অসুবিধা হচ্ছে, এর জন্য ভাবলাম যে এগুলো ধুয়ে স্টিকারগুলো খুলে আর কি ধুয়ে রেখে দিই, তাহলে শুকিয়ে যাবে, জিনিসপত্র রাখতে পারবো, মানে গ্রসারিগুলি আর কি। তো এই জন্য এগুলি কষ্টে খুলে রেখে মানে রাখতেছি আর কি। তো আসলে গত কিছুদিন আগে আপনারা দেখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে আমরা ইন্ডিয়ার ভিসার জন্য যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ভিসাটাও হয়েছিল। তো আমরা হঠাৎ করে অনেক দিন থেকে যাব যাব, ভিসা তো হয়েছে এক মাস হয়ে গেছে। মুনতাসির মুত্তাকি ওদের পরীক্ষা শেষ হয়েছে, কোথাও যাওয়া হচ্ছে না। ওরাও একটু বারবার বলতেছিল কোথাও যাওয়ার জন্য, কিন্তু আমাদের কাজের জন্য আসলে যাওয়া হচ্ছে না। কক্সবাজার যাওয়ার জন্য কয়েকবারই প্ল্যান হয়েছে, তাও হয়নি। বাড়িতে যাব প্ল্যান করেছি, সেটাও হয়নি। ঘরের কাজ শেষ হচ্ছে না শেষ হচ্ছে না এর জন্য। তো ভাবলাম যেহেতু ইন্ডিয়ার বিষয় হয়েছে আর আমার ডাক্তার কাছে যাওয়াও দরকার, তো ভাবলাম যে কক্সবাজার বা বাড়িতে না গিয়ে একবারে ডাক্তার দেখানো হলো আর ওদের ঘোরাও একটু হয়ে গেল। এর জন্য আমরা গতকালকে হঠাৎ করে টিকিট কেটে ফেলছে আজকের জন্য। তো আজকে আমাদের ইন্ডিয়া যাওয়ার ডেট আর কি। তো এর জন্য একটু রেডি হওয়া, কাপড় চোপড় গুছানো, আমার হাজব্যান্ড বেরিয়ে গিয়েছে ওনার দরকারি কাজগুলো সেরে নেওয়ার জন্য। তো লাগেজ গুছানোর পাশাপাশি ঘরের কাজগুলো একটু একটু যেটা হাতে আসতেছে বা সামনে পাচ্ছি করে নিচ্ছি। এদিক দিয়ে একটু লাইট লাগানোর চেষ্টা করতেছি, কিন্তু মনে হচ্ছে পারবো, কিন্তু আবার দেখি যে না আসলে পারতেছি না। পরে ওইটা রেখে দিয়ে এখন ওদের নাস্তা তৈরি করার জন্য লেগে গিয়েছি। খোলা পিঠা বানানোর জন্য ডিম নিয়ে নিচ্ছি।
আজকে হচ্ছে আমরা ইন্ডিয়া যাব, আমাদের সন্ধ্যায় ফ্লাইট। তো এখন সকালবেলা খোলা পিঠা বানাচ্ছি। দুই কাপ চাউলের গুঁড়া নিয়েছি আর লবণ দিয়েছি, আর এখন ডিম একটা দিয়ে এটুকু খোলার পিঠা বানাবো। আর মুনতাসিরের জন্য মুনতাসিরের জন্য হচ্ছে নুডলস বসিয়েছি, ও নুডলস খাবে, খোলা পিঠা খাবে না। তো সকালের নাস্তা আর হচ্ছে খোলা পিঠা দিয়ে মুরগির গোশত দিয়ে খাওয়া হবে। খেজুরের রস আছে, সব কিছু এই যে দোয়া পাটলা এগুলি করতে হবে, সব কিছু গুছিয়ে নিচ্ছি আমি। এই যে একটু আগে ডেলিভারি আসছে, আসলে এই কয়েকদিন আমার ডিশওয়াশারে দোয়া পাটলা করতে পারিনি, কারণ হচ্ছে এই ট্যাবলেট অথবা সল্ট লাগবে, তো কোনোটাই ছিল না। এখন ডেলিভারি দারাজ থেকে আমি অর্ডার করেছি, তো এটা আসার পরে এখন দোয়া পাটলা দিতে পারবো আর কি, মানে করতে পারবো ডিশওয়াশারে।
তো হঠাৎ যেহেতু সিদ্ধান্ত হয়েছে আজকে যাওয়ার, তো গতকালকে টিকিট করে আমার হাজব্যান্ড মানে কাজ, ওনার কি কি কাজ আছে সেগুলি প্ল্যান করে ফেলছে। আজকে ভোরে উঠে চলে গিয়েছে অফিসে। অফিসে গিয়ে যে যে প্রয়োজনীয় কাজগুলি আছে সেরে নিচ্ছে। আর এদিক দিয়ে আমিও ডাক্তারের যে ফাইলগুলি ছিল ওনার এবং আমার দুজনে, ওনার হাতের ব্যথা খুব মানে বেশি, হাত নাড়তে পারতেছে না, তারপর হচ্ছে ঘাড়ের রগের সমস্যা, তো এর জন্য একটু নিউরোলজিস্ট দেখা দেখানো। তো কয়েকটা আসলে ডাক্তারের মানে ডাক্তার দেখানোর প্ল্যান, মোত্তাকিকেও একটু স্কিনের ডাক্তার দেখানো, তো এই জন্য ওদের কাগজপত্রগুলো রেডি করে আমি মানে সামনে রাখতেছি। পরে আমার হাজব্যান্ড আসলে উনি কাগজপত্রগুলো আর একটু গুছিয়ে নেবে। আর আমাদের কাপড়গুলি আমি মানে সব কিছু গুছিয়ে নিচ্ছি। গতকালকে যেহেতু টিকিট কেটে ফেলছে, রাতে আমি কিছু কাপড় যেগুলি নেওয়ার ওগুলি ওয়াশিং মেশিনে ধুয়ে নিয়েছি, সকালে শুকাতে দিয়েছি। আর শুকাতে বেশি সময় লাগবে না, রোদও উঠেছে ভালোভাবে। আর ওয়াশিং মেশিনে দেওয়ার পরে আসলে বেশি একটা সময় লাগে না শুকাতে। তো এই কাজগুলি আসলে করতেছি। আর ঘর তো পুরো ঘরে এখনও এলোমেলো, কোনো কিছুই মানে একদম যে কমপ্লিট সম্পূর্ণভাবে গুছিয়ে ফেলছি তা না, যেটা যখন হাতে পাচ্ছি সেটাই গুছাচ্ছি, আর শেষ হচ্ছে না এটা আর কি। তো হবে ইনশাল্লাহ, একটু সময় লাগতেছে, সময় লাগারই কথা, সবারই এরকম হয়, আমারও হচ্ছে। তো ওরা দুজনে একটু খোলা পিঠা মুড়ি গোস্ত এগুলি খেয়ে নিচ্ছে, আর আমি এখন আবার চলে যাব ঘর গুছ মানে কাপড় গুছানোতে। তো ওদের খাওয়া দাওয়া শেষে এখন প্রায় বিকেল হয়ে যাচ্ছে আর কি, বিকেল তিনটার দিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমরা চারটা সাড়ে চারটায় বের হওয়ার কথা, তো উনি এখনও আসে নাই, এই জন্য আমি মানে খুব ইয়েতে আছি, নিজে নিজে ফেরেশানিতে আছি যে ওনার কি কাপড় নিব। আমি সব রেডি করে মানে ভাঁজ করে রাখতেছি, ভাবতেছি উনি আসলে আসলে ওনার কোনটা উনি নিবে, উনি ঢুকাবে। এমনিতে আসলে উনি যখনই কোথাও যায় আমি সব কিছু ঢুকাই দিই, তারপরেও ওনার আবার যদি মানে পরামর্শ আর কি থাকলে ভালো হয়। তো যাই হোক, এখন আমারগুলো আসলে যে একদম গুছিয়ে ফেলছি তা না। তো এখন এক ঘন্টার ভিতরে আমাদের লাগেজ গোছানো, ওরা আসলে গোসল গা ধুয়ে একদম ওরা রেডি হয়ে গেছে, কিন্তু আমাদের কাপড় রেডি হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যথাসময়ে সব কিছু গুছিয়ে আমার হাজব্যান্ডও এসেছে, উনি ওনার সব কিছু নিয়ে তারপর ঘরটাও একটু ঝাড়ু টাড়ু দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। পাঁচটা বেজে গিয়েছে অলরেডি, মানে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। মাগরিবের আজান দিচ্ছে, আমরা রাস্তা পার হচ্ছি। তো পনেরো বিশ মিনিটের ভিতরে পৌঁছার চেষ্টা চলছে। তো আলহামদুলিল্লাহ যথাসময়ে আমরা পৌঁছে গিয়েছি।
আমরা এইমাত্র এসে পৌঁছাইছি, বরাবর ছয়টা বাজে। আমাদের লাগেজগুলো নেওয়া হয়েছে, আমরা তিনটা লাগেজ নিয়েছি, মাঝারি ছোট বড় মিলিয়ে আর কি। আর হাতে একটা ব্যাগ, ওদের কাঁধে দুইটা ব্যাগ। এই ছিল আমাদের আজকে সফরের শুরু।
তো অনেক বছর পরে বাচ্চাদেরকে নিয়ে একসাথে কোথাও ঘুরতে যাচ্ছি, এটা একটু স্মৃতি ধরে রাখার জন্য একটু ছবিও তুলতেছি, ভিডিও করে রাখতেছি। বাচ্চারা যখন আসলে বড় হয় তখন এই ছবি বা এই ভিডিওগুলি দেখে খুব আনন্দ পায়।
আমাদের তালা কেনা হয় নাই, এখন এয়ারপোর্টে এসে যে কর্নারে একটা দোকান থেকে নিয়েছি দুইটা তালা। তো আসলে লাগেজে তালা দেওয়া হয় না, এই জন্য তালা কিনতে গিয়েছি আমি, ওরা লাইনে দাঁড়িয়ে আছে। ইমিগ্রেশন বোর্ডিং পাস এখন হবে, তো সিরিয়ালে আছে আর কি।
তো আমরা যথাসময়ে আসছি, যার কারণে বেশি একটা যে টেনশন হচ্ছে তা না, সুন্দরভাবে সব কিছু নিয়ে এসেছি। তিন ঘন্টা আগেই ঢুকেছি। তো এখন বোর্ডিং পাস হয়ে গিয়েছে। আমরা সামনে দুইটা মানে সামনের দিকে দুইটা উইন্ডো সিট চেয়েছি, তো ওনারা দিয়েছে। আল্লাহর রহমতে ভালোই অফিসারটা পড়েছিল।
ইমিগ্রেশন শেষ করে আমরা বোর্ডিং পাস করা শেষ, তারপরে এখন আমরা হচ্ছে মাগরিবের নামাজ পড়বো আগে, তারপরে একটু ওয়াশরুম সেরে তারপর প্লেনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
তো সে শেষ করে নামাজ পড়ে এসে আমরা একটু মানে খুব মানে ক্লান্ত শ্লান্ত খিদা, আবার দুপুরে বেশি একটা খাওয়া হয়নি, সিম্পল খাওয়া। আমার হাজব্যান্ড তো আসলে উনি আসার সময় আমি তাড়াহুড়ো করে দুইটা বাদ দিয়েছি, অল্প সেটটা খেয়েছিল, আর আমি আর দুপুরেও খাইনি। তো আমরা এখন বার্গার খেয়ে নিচ্ছি সবাই মিলে আর কি। আর একটু কোক নিয়েছে, এই তো হালকা পাতলা রোল নিয়েছে।
আমরা আজকে এখন এখন বাজে সোয়া সাতটা, আটটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট। আমরা যাচ্ছি দিল্লি, দিল্লিতে নামবো, দিল্লি এয়ারপোর্টে যাব, নামবো। তো ওখান থেকে আমাদের আবার তিন ঘন্টা পরে আবার জয়পুরের টিকিট কাটা আছে। দিল্লি থেকে জয়পুর সরাসরি আবার চলে যাব। এখান থেকে ঢাকা থেকে দিল্লি হচ্ছে বারো হাজার সাতশো করে, আর দিল্লি থেকে আবার জয়পুর তিন হাজার করে পার পার্সন আমাদের টিকিট লেগেছে। তো আসলে আমরা যাচ্ছি চিকিৎসার জন্য। তো চিকিৎসা হচ্ছে চেন্নাইতে যাব। আমার আসলে গাইনি যে সমস্যা, ওটার জন্য খুবই জরুরি ডাক্তার দেখানো। তো ডাক্তার দেখানো তিন মাস পরেই যেতে বলছিল, কিন্তু আমাদের মনে হয় এখন পাঁচ ছ মাস হয়ে গেছে। তো অনেকগুলো প্রবলেম ফেস করতেছি, এর জন্যই ডাক্তার কাছে যাওয়ার জন্যই আসলে আমরা ইন্ডিয়া যাওয়া। তো ডাক্তার কাছে যাওয়ার আগে ওই যে মুত্তাকি মুনতাসির অনেকদিন থেকে আসলে তো মুত্তাকি মুনতাসির অনেকদিন ওদের ঘোরাঘুরি হয়নি, এর জন্য ওদেরকে আগে একটু নিয়ে জয়পুর, আগ্রা এগুলো ঘুরবো, ঘুরে পাঁচ ছয় দিন আর কি। মুত্তাকির আবার রিটার্ন টিকিট আছে, ও চলে আসবে, আমরা ডাক্তারের কাছে যাব। ও হচ্ছে আঠারো তারিখে। আট মুনতাসির না, মুত্তাকি চলে আসবে আগে, আমরা পরে চেন্নাই যাব। তো এটাই আমাদের প্ল্যান, ডাক্তারের কাছেই মেইন যাওয়া। তো ওরা যেহেতু অনেকদিন প্রায় চার পাঁচ বছর ঘর থেকে বেশি একটা বের হয়নি, তো এর জন্য ওদেরকে নিয়ে একটু ঘোরা। তো ওদেরকে ঘুরে মুত্তাকির বিশ তারিখে একটা পরীক্ষা আছে, ইউপি ইউপি নি না দিবে বিইউপি ক্যান্টনমেন্ট মিরপুর, ওখানে একটা পরীক্ষা আছে, ভর্তি পরীক্ষা, তো ওটাতে অ্যাটেন্ড করবে, এর জন্য ও আঠারো তারিখে চলে আসবে। আমরা হয়তো আরো দু চার দিন পরে আসবো, এই আর কি আমাদের প্ল্যান।
তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি প্লেন ওঠার জন্য আর কি, ওখানে একবারে মানে সামনেই। তো একটু বসেছিলাম অনেকক্ষণ খাবার দাবার খেয়ে, এখন সময় যেহেতু আছে আমরা ওইদিকে চলে যাচ্ছি আর কি। তো এখান থেকে আমরা এই স্টলগুলো থেকে খাবার নিয়েছি। তো মুনতাসির বললো যে আমরা যে বার্গারটি নিয়েছি এখানে কত দাম, তো এই জন্য ওইটা চেক করছি। যেহেতু শীতের সময় যাচ্ছে এই জন্য ঠান্ডার কথা মাথায় রেখে অনেক কাপড় নিতে হয়েছে বাড়তি।
আমরা এখন প্লেনে ওঠার জন্য যে জায়গায় এনে বসায়, তো ওই জায়গায় আছি। এখন সিরিয়াল দিচ্ছে, যার সিট নাম্বার সিট নাম্বার অনুযায়ী আর কি যাইতে বলতেছে। তো আমরা একটু পরে যাব, ওরা যেতে থাকুক। লাস্টে আমাদের কত কে জানি, একটু পরে যাব, সবাই যাক, অসুবিধা নেই। তো আমাদের আটটা পঁয়তাল্লিশ, তো এখন তিরিশ বাজে, আমরা এখন একটু পরে ঢুকবো আর কি।
তো এই তো আলহামদুলিল্লাহ সব কিছু শেষ টেশ করে এখন প্লেনের দরজার সামনে দাঁড়িয়ে আছি। তো প্লেনের দরজা দিয়েই ঢুকতেছি। আর আমাদের সিট পড়েছিল সতেরো এ বি সি এরকম মনে হয়। তো ওইটা খুঁজতে যাচ্ছি, মাঝখানে হবে। আর প্লেন যে অনেক বড় তা না, মিডিয়াম ক্যাটাগরির আর আড়াইশো জন প্যাসেঞ্জার ধরবে এরকম। তো আমরা একটু প্লেন ছাড়ার আগে সময় ছিল, সবাই একটু ছবি টবি তুলছিলাম মুনতাসির সহ। মুনতাসিরের ছোটোবেলায় প্লেনের ছবি আছে, তো একটু বড় হওয়ার পরে তার প্লেনে উঠেনি, এর জন্য ও একটু এক্সাইটেড। কারণ আঠারো সালে আমরা মালয়েশিয়া যাওয়ার পরে একসাথে আর ওরা কোথাও যাওয়া হয়নি। আমরা হাজব্যান্ড ওয়াইফ গিয়েছি, কিন্তু ওরা আর যে যাওয়া হয়নি আর কি ওদের। তো যাই হোক, এর ভিতরে প্লেন উড়াল দিয়েছে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে যথাসময়ে। উঠার মনে হয় বিশ মিনিট পরে খাবার দিয়ে দিয়েছে। তো আমরা ভেজটাই নিয়েছি, ওরা দুইজনে চিকেনটা নিয়েছে। তো এখানে ভেজের ভিতরে দিয়েছে পনির পনির পালক আর হচ্ছে রাজমা ডাল দিয়ে একটা সবজি, ভালোই লেগেছে খেতে।
বরাবর পৌনে আটটায়, পৌনে নয়টায় ছাড়ছে প্লেন, আবার জাস্ট সাড়ে এগারোটায় নামছে রাতের আর কি। তো যথাসময়ে আমাদের প্লেন নামছে।
আমরা এখন নেমে যাচ্ছি। ওকে ওকে আমরা সাড়ে এগারোটায় বরাবর নামছি। এখন আমাদের ইমিগ্রেশনের সময়। সবাই এদিক থেকে এই যে এদিক থেকে প্লেনের থেকে নামার পরে এদিক দিয়ে এসে এদিকে যাচ্ছে। এদিকে আমরা একটু ব্রেক নিয়েছি, ওয়াশরুম সেরে নিয়েছি সবাই। মুন্তাসির কই এখন আসে নাই?
Drinking water.
আমরা সব কিছু শেষ করে বোর্ডিং পাস টাস করে একবার বেরিয়ে গিয়েছি। এটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটের। আমরা এখন ডানে যাইয়া উপরে যাব। এদিক থেকে আসছি, পিছন থেকে এই যে। তো এখান থেকে এখন ডোমেস্টিক ফ্লাইটের জন্য আমাদের সকাল ভোর পাঁচটায় ফ্লাইট। কি জন্য আমরা এখন ডোমেস্টিক ফ্লাইটের জন্য এই যে এখানে টার্মিনাল থ্রি মানে ওয়ানে গিয়ে ওদিকে যাব। তো এটা হচ্ছে দোতলায় মনে হচ্ছে। আমরা নিচে ছিলাম, নিচ থেকে এদিক দিয়ে এই যে এই গেটটা দিয়ে এখন আসছি জয়পুর যাওয়ার জন্য। এখান থেকে আমাদের ডোমেস্টিক ফ্লাইট ধরে সকাল ভোর আর কি, সকালে ফার্স্ট টাইম ফ্লাইট। এক ঘন্টা লাগবে, মানে পঞ্চাশ মিনিট লাগবে আমাদের যেতে। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে যাব ঢুকে যাওয়ার জন্য। বাইরে এখন এগারো ডিগ্রি সেলসিয়াস, এখন রাত একটা বাজে এই দেশের, আমাদের দেশে দেড়টা বাজে আর কি। এটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটের ডোমেস্টিক এয়ারপোর্ট ইন্ডিয়ার। তো এখানে যে বড় বড় দুইটা হাতি। তো আমরা ডি ডি কাউন্টারে আমাদের ইয়ে হবে আর কি, বোর্ডিং পাস হবে। আমরা এখন এখানে অপেক্ষা করব, বসবো। বাইরে অনেক ঠান্ডা, এগারো ডিগ্রি এগারো ডিগ্রি সেলসিয়াস ছিল। তো এখন হচ্ছে ভিতরে আসাতে একটু গরম আছে। জয়পুর যাওয়ার জন্য আমাদের বোর্ডিং পাস শেষ। আমরা এখন বাষট্টি নাম্বার গেটে যাচ্ছি। তো এখানে দেখতে দেখতে যাচ্ছি, কারণ ভোর পাঁচটায় আমাদের ফ্লাইট। তো এই রাতটা আমরা এখানে বসে কাটিয়ে দিতে হবে, হেঁটে বসে আর কি। তো আমাদের কালকে দিনটা হয়তো বেশি একটা ঘোরাঘুরি হবে না, গিয়ে তো একটু রেস্ট নিতে হবে, একটু ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের পরে হয়তো আমরা বের হবো আর কি। তো আসলে প্রায় এখন দুইটা বাজে রাতের, বাংলাদেশ টাইম আর কি। তো ক্লান্ত হয়ে গেছি, সারাদিন অনেক পরিশ্রম গেছে, ব্যাগ ব্যাগেজ গুছানো, ঘর গুছিয়ে আসা, সব এক এক হাতে, কাজের লোক নাই। তো শরীরে আসলে খুব ক্লান্ত শ্লান্ত, ঠান্ডাও লাগছে আমারও, এই আর কি।
ও তো।
তাহলে মুনতাসির এটা কর, মুনতাসির এটা কর, ধর তোরটা দে,
এখন আমরা এয়ারপোর্টের ফ্রি ওয়াইফাই কানেক্ট করব। আর আমাদের আজকে বোর্ডিং পাসটা অটো করছে মুত্তাকি বাইরে থেকে।
দাও না, এতটা দাও।
আমাদের এখনো বোর্ডিং পাস শুরু হয় নাই, কিন্তু আমরা অনলাইনে করে ফেলাতে এখন তাড়াতাড়ি চলে আসতে পারছি।
গ্যাস ফুল কি গ্যাস?
আমাদের কি চল্লিশ নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে কেন?
ও হ্যাঁ, আরে না, তেতাল্লিশ নম্বর, বিয়াল্লিশ সি, বিয়াল্লিশ সি, হয়তো বিয়াল্লিশ সি মনে হয়।
চল্লিশ নাম্বার গেট দিয়ে তেতাল্লিশ, আমরা একচল্লিশ একচল্লিশ নাম্বার গেট সামনে। তো তাহলে ওই এখানে চার্জারের আছে, ওই ওই জায়গাতে যাই।
তো ওখানে যাবো, আর এখানে বসি না। বোর্ডিং পাস এগুলো রাখবে, এগুলো
আমরা জয়পুর যাওয়ার জন্য এখন আমাদেরকে বাসে উঠিয়ে প্লেনের কাছে নিয়ে যাচ্ছে। সকাল এখন সাড়ে চারটা বাজে। ছোট ছোট প্লেন, অনেক ঠান্ডা এখন, এত ঠান্ডা একদম, আমাদের দেশে এত ঠান্ডা নেই। এটুকু পথ, যে ওই মাথা থেকে এসছি। না না, কাশ্মীরে অনেক বরফ,
চলে গেছে
মনে হয় চলে গেছে। আমরা কোনটাতে? লাল এটাতে উঠবো। ও যাক, আমাদের প্লেনটা সুন্দর আছে, লাল
পড়ে ব্যথা লাগে।
লাল এই প্লেনটা করে আমরা এখন যাচ্ছি জয়পুর। জয়পুরে যাব। সেভেন আমাদের হচ্ছে যে যে
দিল্লিতে এত ঠান্ডা আমরা আসলে যখন ভিতরে ছিলাম বুঝতে পারিনি, আর যখন গাড়িতে উঠতেছি বাসে আর কি প্লেনে ওঠার জন্য, তখন উঠতে গিয়ে আমাদের সবার কাঁপছে উঠে গেছে এরকম। প্লেনে উঠছি তখনও কিন্তু আমরা সবাই একটু ঠান্ডা।
তো এখন পুরো বিমান খালি, এর জন্য আমরা এক এক একজন এক এক সিটে বসছি জানালার সাইডে আর কি।
निकलते हैं तो हवाई जहाज से बाहर निकलने के बाद में आते ही ये बत्ती जल जाएगी और ये सीटी ध्यान आकर्षित करने में आपकी सहायता।
পুরো এয়ারপোর্টে এসে নেমেছি। এখন হচ্ছে সাড়ে পাঁচটা, মানে তেত্রিশ মিনিটে আমরা পৌঁছে গেছি। পাঁচটায় ফ্লাইট ছিল, যথাসময় ছাড়ছে, আবার তেত্রিশ মিনিটের সাইডে এখন কত, চল্লিশ বাজে আর কি, চারটা পাঁচটা। তো এখন আমরা বের হব আমাদের হোটেলের উদ্দেশ্যে, উবারে যাব।
এয়ারপোর্টটা সুন্দর আছে। হচ্ছে আমাদের লাগেজের জন্য আমরা অপেক্ষা করার পালা। এই বেলটা আসবে, ওই যে দিক থেকে আসছি, এখন এখানেই আমাদের লাগেজগুলো আসবে। আমরা লাগেজ নিয়ে বের হব। একদম ভোর আর অনেক ঠান্ডা এখানে। আমরা ডিসেম্বরের আজকে হচ্ছে নয় তারিখ এসেছি, মানে আজকে হলো দশ তারিখ, নয় তারিখে ফ্লাইট, ও সরি জানুয়ারি। আচ্ছা, আমরা আজকে হচ্ছে জানুয়ারির নয় তারিখে আমরা ফ্লাইট ফ্লাইটে উঠেছি আর দশ তারিখে এসে পৌঁছাইছি আর কি জয়পুরে। তো এই জানুয়ারির এই প্রথম দিকে আসলে অনেক ঠান্ডা জয়পুর, দিল্লি এগুলিতে। ফুলের বাগান, ও কি সুন্দর। আমরা ওই যে গভর্নমেন্ট যে গাড়িগুলা ট্যাক্সি আর কি, এয়ারপোর্টের ভিতর থেকেই গাড়ি নিয়ে নিয়েছি। ওই আচ্ছা আচ্ছা, এখন চাপি চুপি রাখো। তো এখন গাড়ির ড্রাইভার আমাদের লাগেজ টাগেজ নিয়ে যাচ্ছে, আমরা গাড়িতে উঠবো। ঠান্ডা অনেক, কুয়াশা দেখতেই পাচ্ছেন কেমন অবস্থা।
एक ये नाम देखा इस्लामी होटल, ये ওইটাতে গেছেন,
এটা হলো দরজা, আর এখানে হচ্ছে একটা টেবিল, চেয়ার, টিভি, এসি, আবার আলমারিও আছে একটা, ড্রেসিং টেবিল,
এখন ডাবল গেল আর কি। এখন কম্বল টম্বল আসেনি, আবার কম্বল তো এবার আরো একটা লাগবে।
এখানে একটা খাট,
এটা তো কই নাই তো লাগে কইলো যে আছে নাকি।
ডাবল।
কি?
তো পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত আসলে কে কে দেখেছেন সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ বিশ মিনিটের বেশি হয়ে গেছে, ভিডিও লং হয়েছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফলভাবে সব কিছু দেখাশোনা করে যেতে পারে। আমাদের উদ্দেশ্য হচ্ছে জয়পুরে এক দুই দিন থাকা, তারপরে উদয়পুর, আগ্রা, আজমির এই জায়গাগুলি একটু ভিজিট করা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।